সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের হেলথ অ্যান্ড বিউটি টিপস চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। দয়া করে ভিডিওটি কেটে কেটে না দেখে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক উপকার পাবেন। তো আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে কোন দুটি ফল খেলে আপনাদের লিঙ্গের শক্তি অনেক বাড়বে এবং দ্রুত বীর্যপাত সমস্যা এটি সমাধান হবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের টিপসটি। তো আজকের টিপস আমাদের মোট দুটি জিনিস লাগবে। একটি হচ্ছে রাসবেরি ফল। এটি দেখতে কিছুটা চেরি ফলের মতো, কিন্তু এটা একদম রাসবেরি ফল। অবশ্যই আপনাদের রাসবেরি ফল নিতে হবে, এখানে চেরি ফল নিতে হবে না। রাসবেরি ফলটা দেখতে একদম পুরোপুরি চেরি ফলের মতো, তবে ভিতরটা খুললেই আপনারা দেখতে পারবেন চেরি ফলের ভিতরে বিচি থাকে, রাসবেরি ফলে বিচি থাকে না। তো আর আমাদের আরেকটি জিনিস লাগবে, সেটি হচ্ছে আঙ্গুর ফল। আপনারা অনেকেই জানেন না, এই আঙ্গুর ফলে অনেক ধরনের যৌনশক্তিবর্ধক রয়েছে। বিশেষ করে দেখা যায় কি এই আঙ্গুর ফলে এমন কিছু পাওয়ার রয়েছে যেটা আমাদের যৌনশক্তি বাড়তে, বিশেষ করে যারা দেখা যায় মাশরুম খান এবং বিভিন্ন ধরনের যৌনশক্তিবর্ধক জিনিসগুলো খান, এইগুলোতে দেখবেন যে আঙ্গুর ফলের রস দেওয়া আছে এবং বিভিন্ন প্রসেসে এই আঙ্গুর ফল সেখানে দেয়া হয়। তো এটি আপনি কীভাবে খাবেন? প্রত্যেকদিন আপনারা করবেন কি, রাতে যখন ঘুমোতে যান, ঘুমোতে যাওয়ার আগে অন্তত খাওয়া দাওয়ার 20 থেকে 25 মিনিট পর রাসবেরি ফল 2 টুকরো বা 2টি এবং এই যে আঙ্গুর ফল 2 থেকে 3টি আপনারা খেয়ে নেবেন। এইভাবে এটি আপনারা প্রত্যেক দিন করবেন কি রাতে এবং হচ্ছে দুপুরে যখন খাওয়া দাওয়া করেন এই দুই বেলা আপনারা এটি খাবেন। এইভাবে এইটি যদি আপনারা প্রত্যেক দিন খান, এইভাবে আপনারা টানা 1 মাস ব্যবহার করেন, আশা করি আপনাদের দ্রুত পতন সমস্যা হবে এবং আপনাদের লিঙ্গের জাতির জন্য এই সমস্যারও সমাধান হয়ে যাবে। তো দর্শক, আমার এই ছোট্ট ভিডিও থেকে যদি আপনারা বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের হেলথ অ্যান্ড বিউটি টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, হেলথ অ্যান্ড বিউটি টিপস চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।